মাছের বাজার খারাপ, পাবলিক নাই দেশে, ভাই দেশে কোনো লোক নাই, সব দেশে চলে গেছে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো, ঈদের পরের বাজার কি অবস্থা?
বাজার অনেক খারাপ, ঈদের পরে অনেক খারাপ, অনেক খারাপ বাজার,
খারাপ, ক্রেতা নাই। মাছের দাম কেমন?
মাছের দামও কম,
দাম কম।
অনেক কম, অনেক,
এই তেলাপোয়া মাছের দাম কম, 130 টাকা কেজি।
130 টাকা,
আর এই সিলভার কাপ
140 টাকা,
140। আর তেলাপোয়া এই বড়গুলা
150, 60, 50,
160, 50 না?
260 টাকা।
দেখতেই পাচ্ছি এখানে অনেক মাছের সমাহার রয়েছে এবং মাছ ঈদের পরবর্তী বাজার হওয়াতে এই মাছের দাম অনেকটা কম আগের তুলনায়। এই বাজারটি দেখতে পাচ্ছেন, যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যাত্রাবাড়ি চিটাগাং রোড মুখেই। এখানে হরেক রকমের মাছের পয়সা সাজিয়ে বসে আছে বিক্রেতারা, কিন্তু ক্রেতার তেমন কোনো দেখা নেই। এখানে দেখতে পাচ্ছি কিছু ইলিশ মাছ রয়েছে। এক ভাই ইলিশ মাছ। ভাই কি অবস্থা, ঈদের পরে মাছের বাজার কেমন? আজকে প্রথম খুলছেন না? কত করে এই মাছ? কত করে? 1000 টাকা না? 1000 টাকা করে। মাছের সাইজ মোটামুটি বড়। হ্যাঁ, কত করে? 600 গ্রাম সাইজ। 600 গ্রাম সাইজের যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন 1000 টাকা করে কেজি আকসিম দাম। আর এই ছোটগুলো কত করে? 500 টাকা করে কেজি। দেখছেন হয়তো বা 4-5টা মিলিয়ে 1 কেজি মাছ হবে। দর্শক, যেমনটি বলছিলাম, আসলে ঈদের পরের বাজার এটি। আমি একজনের সাথে কথা বললাম, তিনি বলল যে আমি ঈদের পরে আজকেই প্রথম এই দোকান নিয়ে বসেছি, মাছের দোকান নিয়ে বসেছেন। তো এই হলো অবস্থা। আর বিশেষ করে হচ্ছে ক্রেতার অনেক সংকট রয়েছে এই বাজারে। আমরা এখানে কিছু মাছ দেখতে পাচ্ছি। এই পাবদা মাছ কত করে কেজি? হ্যাঁ, 280। আর এই ট্যাংরা? হ্যাঁ হ্যাঁ, 650। এটি দেখতে পাচ্ছেন 550। এই মাছ আছে 650 টাকা করে। আর এই পাবদা মাছ যে দেখতে পাচ্ছেন 280 টাকা করে। আমরা এখানে অনেক মাছের সমাহার দেখতে পাচ্ছি। বড় ভাই, চিংড়ি মাছ কত করে? 1150 কেজি। আর এই বড়গুলো এই বড় যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন 1300 টাকা করে, আর এই চিংড়ি মাছ হচ্ছে 1100 টাকা করে কেজি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মাছের সমাহার রয়েছে। এই ট্যাংরা কত করে? 600 টাকা করে, একেবারে তাজা ট্যাংরা মাছ দেখতেই পাচ্ছেন। এই ট্যাংরা কত করে বড় ভাই?
650 ভাই।
650, 650 টাকা করে এই ট্যাংরা মাছের কেজি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি যাত্রাবাড়ির যে চিটাগাং রোড মুখ সংলগ্ন যে বাজারটি বসে মাছের, ওই বাজারের কাছেই রয়েছি আমি, ওই বাজারেই রয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের মাছ দেখতে পাচ্ছি এবং বিভিন্ন দামের মাছ রয়েছে এখানে। যদিও ঈদের পরে এই বাজারের দাম একটু কম এবং ক্রেতার শূন্যতা রয়েছে এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ইলিশ মাছ দেখতে পাচ্ছি আমরা।
আর ওটা কেজি 1500 ভাই, এটা 1400, এটা 1000।
এই যে বড় বড় ইলিশ মাছ দেখতে পাচ্ছেন যে কেজি 1500 টাকা করে, 1500 টাকা করে।
ভালো করে ভালো করে মাছ ধরা যায়। এই যে পলিথিনে ধরেন, পলিথিনে ধরেন এটা। আরে হনে লাগলে হনে লন, লন আলা পরে চিংড়ি মাছ পরে নিয়ে লাগলে বরফ টরফ দিয়ে দেবো। 2 ঘন্টা কিছু না, 2-4 ঘন্টা।
মাছের ওয়েট কত হবে?
700 গ্রাম, 700 সাড়ে 700।
700 গ্রাম, 800 গ্রাম, 1500 টাকা করে কেজি। আপনারা দেখতে পাচ্ছেন
এটা আবার ভাই 1400। হ্যাঁ হ্যাঁ,
এখানেও আমরা মাছের বাজার দেখতে পাচ্ছি, বড় বড় চিংড়ি মাছ দেখতে পাচ্ছি এখানে। চিংড়ি মাছ কত করে কেজি বড়টা? চিংড়ি মাছ কত কেজি?
1500 টাকা কেজি।
1500 টাকা। বড় বড় চিংড়ি মাছ দেখতে পাচ্ছি 1500 টাকা করে কেজি।
ভাই পচা গলা মাছ ভাই, গায়ে 4 পিস। এই নিলে 1300 লাগবে ভাই, 1300 লাগবে ভাই, 1300 লাগবে। পুরো মাছ নিতে পারবে।
এখানে দেখুন বড় তেলাপুয়া রয়েছে, বড় বড় তেলাপুয়া মাছ।
দেখতে পাচ্ছেন এখানে ক্রেতা বিক্রেতা রয়েছে। এই বড় তেলাপিয়া কত করে?
বড় তেলাপিয়া 200 টাকা, 200 টাকা।
200 টাকা কেজি। এক একটা কতটুকু ওয়েট হয়?
এক একটা 1 কেজি 200, 1 কেজি।
200-300 গ্রাম এরকম। যেমনটি দেখতে পেয়েছি এখানে বড় বড় তেলাপিয়া মাছ যে রয়েছে, এক একটি মাছের ওয়েট 1 কেজি 200-300 গ্রামের মতো। এই বোয়াল মাছ কত করে বড় ভাই?
বোয়াল মাছ 400,
400 কেজি হিসাবে।
বোয়াল মাছ 400, শিং মাছ 400, মাগুর 500,
মাগুর 500,
শিং 400,
শিং 400 টাকা। আর এই আর মাছ
আর মাছ 750, একদম 600।
আবার এই ঘরে আছে বড় মাছ লইলে লয়ে দে, আবার আইলে পাইবেন না, ঘুরে আইলে।
600। এখানে দেখতে পাচ্ছি পোয়া মাছ। এই পোয়া মাছের কেজি কত?
বড় মাছ এটা 350, 320 টাকা, এটা 300 টাকা,
320। আর এইটা কত বললেন ছোটটা?
এটা 300।
300। কি অবস্থা ক্রেতার? কি অবস্থা ক্রেতা আছে আজকে হাট বাজারে?
কম আজকে, খুব কম আজকে, কেনাকাটা কম,
বেচা কিনা আছে? কেনাকাটা কম তাই দেখতেছি।
একবারে কম।
আর এই চিংড়ি মাছ কত এটা?
এটা হলো 750, এটা 850,
750। এটা 850 টাকা করে। আর এই পাবদা? পাবদা পাবদা তো মোটামুটি তাজা আছে আপনার, 300 টাকা।
পাবদা 300 টাকা,
আর এই শিং কত করে?
শিং 400।
400 টাকা। দেখতে পাচ্ছি এখানে অনেক মাছ। Hat bazaar, Hat bazaar, হ্যাঁ।
বড় বড় চিংড়ি এদিকে, বড় বড় চিংড়ি এদিকে।
দেখতে পাচ্ছি এখানে বড় বড় পাঙ্গাস মাছ রয়েছে। এই পাঙ্গাসের কেজি কত করে?
600 টাকা।
600। একটা কয় কেজি হয়? 12 কেজি। 600 টাকা করে 12 কেজি, তা তো অনেক টাকা। এ তো একটা ছাগলের দাম। আর পাবদা কত বিক্রি করেন? 300।
360।
300।